পরিবারের দেওয়া কষ্টগুলো কখনো ভোলা যায় না, কারণ আমরা সবসময় পরিবারকে ভালোবাসতে চাই। সবচেয়ে বেশি ভালোবাসার জায়গা থেকে আঘাত পেলে সেই ক্ষতটা অমৃত্যুকাল আর মুছে ফেলা যায় না। প্রতিটি মানুষের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য পরিবার এক একটা ক্ষুদ্র রাষ্ট্র। পরিবারহীন মানুষ যাযাবর সমতুল্য। এখান থেকে মানুষ যেমন অফুরন্ত ভালোবাসা পাওয়ার আশা করে, তেমনি ভালোবেসে মানুষ পরিবারকে। একটা চিরন্তন সত্য কথা কি জানো? যদি কোনো মানুষ কখনো ভালোবাসার গভীরে পৌঁছে যায়, হোক সেটা কোনো প্রাণী অথবা পরিবারের মতো কোনো জায়গা, আর যেখান থেকে যদি প্রতিদিন আঘাত পায়, সে আঘাত সত্যি ভুলে থাকার মতো নয়। কোনো মানুষ প্রথমত এটা ভাবে না যে কোনো একদিন তার পরিবার থেকে আঘাত পেতে হবে। আসলে জন্মগতভাবে কোনো কিছুর প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি হওয়ার পর কেউই এমনটা ভাবে না। অথচ সে জায়গা থেকে যখন জীবনের সবচেয়ে বড় আঘাত পায়, জীবনকে নতুন করে ভাবতে শেখায় বেঁচে থাকার জন্য। আর কাছের মানুষগুলোকে না পারা যায় কিছু বলতে, না পারা যায় তাদের প্রতিশোধমুখী হয়ে উঠতে। মনটা কাচের মতো ভেঙে যায়। মনে হয় পৃথিবীর নাগরিক থেকে বঞ্চিত হওয়া একটা জীবন। বারবার কাছের মানুষগুলোর প্রতারণা ওপারের কথা মনে করিয়ে দেয়।